নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো ভগবান শ্রীকৃষ্ণের ৬৪ গুণ এবং শ্রীমতী Radharani র ২৫ গুণ। ভগবান শ্রীকৃষ্ণ সকলকে আকৃষ্ট করেন, অন্যদিকে শ্রীমতী Radharani র ২৫ দিব্য গুণের কারণে ভগবান Radharani তে আকৃষ্ট হন। ঈশ্বর পরম Krishna সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। এর অনুবাদ হলো, শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান, তিনি এক ও অদ্বিতীয়, তিনি অনাদি ও আদি, সর্বকারণের কারণ, তিনি গোবিন্দ, অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ড, অনন্ত বৈকুণ্ঠ ও অনন্ত অবতারের আধার, মায়া ও জীবের আশ্রয়। তার অঙ্গ কান্তি নির্বিশেষ রূপে প্রতিভাত ব্রহ্মস্বরূপ, যা জ্ঞানীদের আশ্রয়। শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ঈশ্বর। ঈশ্বর হলেন ইচ্ছাময়, তিনি স্বয়ম্ভূ, তাই অনাদি, আবার সমস্ত সৃষ্টির মূল কারণ বলে তিনি আদি। তিনি সচ্চিদানন্দ, অর্থাৎ নিত্য জ্ঞানময়, নিত্য আনন্দদায়ক ব্রহ্ম। ঈশ্বর সর্বশক্তিমান, তিনি অনন্ত অসীম, তার ভাবও অনন্ত। শ্রীকৃষ্ণ হচ্ছেন সচ্চিদানন্দ। সৎ হল সৃজন শক্তি বা বিশুদ্ধ চেতনা, যা কখনো পরিবর্তন হয় না। শাস্ত্র একেই বলে সৎ। চিৎ হল পরিচালিকা শক্তি বা আত্মা সচেতনতা বা চৈতন্য। আর আনন্দ হলো নিঃস্বার্থ ভালো লাগা, প্রাপ্তি ভিন্ন ভালো লাগা। তার মানে ভগবান আমাদের চেতনায় ধরা দেন এই রূপে। সব কিছুকে আকর্ষণ করেন বলে তিনি Krishna. জ্ঞানের নিকট তিনি নির্বিকার নির্বিশেষ পরমাত্মা ব্রহ্ম। সাধকের নিকট অভীষ্ট ফল প্রদানকারী পরমেশ্বর। ভক্তের কাছে তিনি পরম করুণাময়, ক্ষমাসুন্দর, রসঘন, অশেষ কল্যাণময়ী গুণময় ভগবান। তিনি অসীম অনন্ত হয়েও ধারণ করতে পারেন শান্ত রূপ। তিনি গোলক বিহারী হয়ে আসতে পারেন ধরাধামে। তিনি জগৎ ও জীব সৃষ্টি, সংহার ও পালনকারী পরমাত্মা ঈশ্বরতত্ত্ব, যা অষ্টাঙ্গ যোগীদের আশ্রয়। তার সর্বশক্তিমান সচ্চিদানন্দ বিগ্রহরূপে আনন্দ প্রধান শ্রী ভগবান রূপে ভক্তগণের কাছে প্রতিভাত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শক্তি প্রকাশ ও বিলাস নিত্য অনন্ত। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য তার ষড়ৈশ্বর্য নিত্য গুণ। এর মধ্যে বৈরাগ্য গুণ বিশেষভাবে গুণান্বিত। যেমন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের দূত হয়ে যুদ্ধ বিগ্রহ এড়ানোর জন্য দুর্যোধনের নিকট শেষ পর্যন্ত ৫ ভাইয়ের জন্য ৫টি গ্রাম প্রার্থনা করেছিলেন।
ঈশ্বর আরাধনার বিভিন্ন পথের বর্ণনা শ্রীমদ্ ভগবদ্গীতাতে বর্ণনা আছে। জ্ঞানযোগ, কর্মযোগ ও ভক্তিযোগ। যে কোনো পথে ধরেই সাধনা করলেই ভগবানকে লাভ করা যায়। কর্মের মাধ্যমে জ্ঞানের উদয় এবং সেই জ্ঞানের দ্বারা ভক্তির উদয় হয়ে থাকে। ভক্তি সাধককে ভগবানের চরণে প্রণিপাত করে। তিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। স্বরাট ও স্বাধীন পুরুষ হয়েও তিনি যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে অতিথিদের হাত পা ধোয়ার দায়িত্ব নিয়ে সেবা করেছেন। তিনি অর্জুনের রথের সারথি হয়ে অর্জুনের আজ্ঞায় রথ পরিচালনা করেছেন। তিনি দ্বারকার রাজা হয়েও সুদামা বিপ্রের পাদপদ্ম ধৌত করেছিলেন। তার স্ত্রীর দেয়া নিকৃষ্ট খাদ্য চোখের জলে ভেজা চিরাও প্রীতি সহকারে খেয়েছিলেন। এই কলিযুগে শ্রীকৃষ্ণই চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়ে বৈরাগ্য রূপ ধারণ করে গোলকের প্রেমধন হরিনাম যাকে তাকে দান করেছেন। মহাপ্রভু নিজেকে নগণ্য মনে করে সার্বভৌম ও দিগ্বিজয়ী কেশব কাশ্মীরিকে হারিয়েও তাদেরকে সম্মান প্রদান করেছিলেন। পরবর্তীতে মহাপ্রভুর অনুসারীরাও এক একজন মহাবৈরাগ্যবান ছিলেন। মহাপ্রভুর ভক্তরা আজও নিজেকে দীনহীন মনে করেন। শ্রীকৃষ্ণের ৬৪ গুণ। অনন্ত কৃষ্ণের গুণ ৬৪ প্রধান, এক এক গুণ শুনি জুড়ায় ভক্ত কান। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত গুণের মধ্যে ৬৪ গুণ প্রধান, যা কোনো দেবদেবী কোনো অবতারের মধ্যে নেই, কারণ তিনি ভগবান। একমাত্র তিনিই স্বয়ং সম্পূর্ণ, একমাত্র তিনিই স্বতন্ত্র, সকলে তার অংশ। সেই এক একটি গুণ শোনা মাত্রই ভক্তের কান দিয়ে হৃদয় পরিতৃপ্ত হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণের ৬৪ গুণগুলি হল: অয়ং নেতা সুরম্য অজ্ঞ সর্বসল লক্ষান্বিত রুচির তেজসা যুক্ত বলীয়ান বয়সান্বিত। সুরম্য অজ্ঞ, সুন্দর অঙ্গ, তার সমস্ত শরীর অপূর্ব মাধুর্যমণ্ডিত। ২ সর্বসল লক্ষণান্বিত, সমস্ত শুভ শারীরিক লক্ষণযুক্ত। ৩ রুচির, নয়ন তৃপ্তিকর সৌন্দর্য। ৪ তেজসাযুক্ত, তেজিয়ান জ্যোতির্ময়। ৫ বলিয়ান, মহাবলবান সর্বশক্তিমান। ৬ বয়সান্বিত, নিত্য নব যৌবন সম্পন্ন, চির যৌবন সম্পন্ন কিশোর। বিবিধাদ্ভুবভূত ভাষাভীত সত্যবাক্য প্রিয়ংবদ বাবদুক সুপাণ্ডিত্য বুদ্ধিমান প্রতিভান্বিত। ৭ বিবিধা দাদ্ভূত ভাষাবিদ, সমস্ত ভাষায় পারদর্শী, সমস্ত রকম ভাষায় সুপণ্ডিত। ৮ সত্যবাক্য, যার বাক্য কখনো মিথ্যা হয় না, সত্যবাদী। ৯ প্রিয়ংবদ, অপরাধীকেও প্রিয় কথা বলেন, প্রিয়ভাষী। ১০ বাবদুক, যার মুখ নিঃসৃত বাক্য সুস্পষ্ট, সুমধুর ও বর্ণবিন্যাসযুক্ত। ১১ সুপাণ্ডিত্য, যিনি সমস্ত শাস্ত্রে বিদ্বান এবং কর্তব্য যথাযথ পালনকারী ও নীতিজ্ঞ, পরম পণ্ডিত। ১২ বুদ্ধিমান, সুতীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, পরম বুদ্ধিমান। ১৩ প্রতিভান্বিত, অপূর্ব প্রতিভাশালী, দ্রুত উপযুক্ত নববুদ্ধি উদ্ভাবনকারী। ১৪ বিদগ্ধ, শিল্পকলায় পারদর্শী, নানা কলাবিলাসে যার চিত্ত সদা লিপ্ত। ১৫ চতুর, একই সময়ে বহু কার্য সমাধান করতে পারেন, অত্যন্ত চতুর। ১৬ হল দক্ষ, দুষ্কর থেকে দুষ্কর কার্যও যিনি সম্পাদন করতে পারেন, পরম দক্ষ। ১৭ কৃতজ্ঞ, উপকারীর কোনো উপকার যিনি ভোলেন না। ১৮ সুদৃঢ় ব্রত, তিনি যা প্রতিজ্ঞা করেন তা তিনি সত্যি পালন করেন। ১৯ দেশ কাল সুপাত্রজ্ঞ, স্থান কাল পাত্র বুঝে সঠিক সিদ্ধান্ত নিতে সুপারজ্ঞ। ২০ শাস্ত্রচক্ষু, শাস্ত্রানুসারে কার্য করেন, বৈদিক তত্ত্বজ্ঞানে পারদর্শী। ২১ শুচি, সর্বপাপনাশী, সর্বদোষশূন্য, পবিত্র। ২২ বশী, জিতেন্দ্রিয় অর্থাৎ ইন্দ্রিয় যার অধীনস্থ, আত্মসংযমী। ২৩ স্থির, তিনি তার লক্ষ্য বা উদ্দেশ্য অবিচল থাকেন, ভক্তের ভক্তি বিশ্বাস আনুগত্যের কাছে সুস্থির থাকেন। ২৪ হল দান্ত, ভক্তের মঙ্গল সাধনের দুঃসহ ক্লেশ স্বীকার করেন, সহনশীল। ২৫ ক্ষমাশীল, ভক্তের অপরাধ ক্ষমা করে দেন। ২৬ গম্ভীর, যার মনোভাব দুর্বোধ্য, গম্ভীর স্বভাব সম্পন্ন। ২৭ ধৃতিমান, আকাঙ্ক্ষা শূন্য এবং ক্ষোভের কারণ থাকা সত্ত্বেও শান্ত। ২৮ সম, রাগ ও দ্বেষ থেকে মুক্ত, সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন। ২৯ বদান্য, উদার, দানশীল। ৩০ হল ধার্মিক, স্বয়ং ধর্ম যাজন করেন ও অপরকে করান। ৩১ শূর, যুদ্ধ বিষয়ে উৎসাহী, অস্ত্র প্রয়োগে বিচক্ষণ বীর। ৩২ করুণ, অপরের দুঃখ সহ্য করতে পারেন না, কৃপাময়। ৩৩ মান্য মানকৃত, গুরু ব্রাহ্মণ ও বৃদ্ধদের শ্রদ্ধা করেন। ৩৪ দক্ষিণ, সুন্দর স্বভাব ও সুকোমল চরিত্র, বিনীত। ৩৫ বিনয়ী, ঔদ্ধত্যহীন, নিরহংকার, বদান্য। ৩৬ হ্রীমান, সুখ্যাতি বা গুণকীর্তনে সংকোচ বোধ করেন। ৩৭ শরণাগত পালক, শরণাগতদের পালন ও রক্ষা করেন, শরণাগতদের রক্ষক। ৩৮ সুখী, যাকে দুঃখ লেশমাত্র স্পর্শ করতে পারে না, সর্বদা আনন্দিত। ৩৯ ভক্ত শ্রী সুহৃত, ভক্তদের হইতেশী। ৪০ প্রেমবশ, প্রেমের বশীভূত।
41 সর্বশুভঙ্কর, সর্বমঙ্গলকারী, সকলের কল্যাণকারী। 42 হল প্রতাপী, সর্বশক্তিমান, সর্বোচ্চ প্রভাবশালী। 43 হল কীর্তিমান, পরম যশস্বী, সর্বখ্যাতি সম্পন্ন। 44 রক্তলোক, সর্ব আকর্ষক, সকলের অনুরাগভাজন, সকল মানুষের কাছে আকর্ষণীয়। 45 সাধু সমাশ্রয়, ভক্তবৎসল, ভক্তের প্রতি স্নেহশীল বা অনুরাগী। 46 হল নারীগণ মনোহরী, সকল সুন্দরীর মন হরণ করেন, সমস্ত মহিলাদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। 47 সর্বরাধ্য, সকলের আরাধ্য, সকলের পূজনীয়, সকলের আগে তিনি পূজ্য। 48 সমৃদ্ধিমান, সর্ব ঐশ্বর্যময়, সমস্ত ঐশ্বর্যের অধিকারী, সর্বসম্পদশালী। 49 বরীয়ান, সকলের থেকে তিনিই শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ। 50 ঈশ্বর, পরম নিয়ন্তা, সর্বোচ্চ নিয়ন্ত্রক, বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি একাই নিয়ন্ত্রণ করেন, যার আদেশ দেব দেবীগণ পালন করেন। এই 50টি গুণ ছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের আরও 5টি অতিরিক্ত গুণ রয়েছে, যা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যেও বিদ্যমান। সদা স্বরূপং স্বরূপসং প্রাপ্ত সর্বজ্ঞ নিত্য নূতন সচ্চিদানন্দ সান্দ্রাঙ্গ সর্বসিদ্ধি নিষেবিত। 51 হল সদা স্বরূপ সংপ্রাপ্ত, তিনি অবিনশ্বর, তিনি চিরন্তন, শাশ্বত, অনাদি, অনন্ত। 52 সর্বজ্ঞ, তিনি সব কিছুই জানেন। সর্বজ্ঞ অর্থাৎ তিনি সবার মনের কথা জানেন এবং সর্বকালে সর্বলোকের কথা জানেন। 53 নিত্য নতুন, চির নবীন, ক্ষণে ক্ষণে নব নবায়মান রূপে নিত্য সঙ্গীদের কাছে অনুভূত হয়ে বিস্ময় উৎপাদন করেন। 54 সচ্চিদানন্দ সান্দ্রাজ্ঞ, সৎ চিত ও আনন্দ, অর্থাৎ তিনি চিরন্তন জ্ঞানী এবং আনন্দময়। 55 সর্বসিদ্ধি নিষেবিত, সমস্ত প্রকার যোগসিদ্ধির অধিকারী, অর্থাৎ সমস্ত অলৌকিক ক্ষমতার অধিকারী। শ্রীকৃষ্ণের আরও অতিরিক্ত 5টি গুণ রয়েছে যা কেবল নারায়ণের মধ্যেই বিদ্যমান। অথ উচ্চন্তে গুণা পঞ্চ যে লক্ষ্মী সাদি বর্তিন অবিচিন্ত্য মহাশক্তি কোটি ব্রহ্মাগু বিগ্রহ। 56 হল অবিচিন্ত্য মহাশক্তি, অচিন্ত্য সর্বশক্তিমান, শক্ত সর্বশক্তি সম্পন্ন, অকল্পনীয় সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। 57 কোটি ব্রহ্মা বিগ্রহ, কোটি ব্রহ্মাণ্ড বিগ্রহ, তাঁর দেহ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রকাশ, অর্থাৎ তিনি অসংখ্য মহাবিশ্ব সৃষ্টিকারী। 58 অবতারা বলি বীজম, তিনি সমস্ত অবতারের আদি উৎস।
59 হতারি গতিদায়ক, তার দ্বারা শত হত শত্রুদের তিনি মুক্তি দান করেন, অর্থাৎ শত্রুদের মুক্তিদাতা। 60 আত্মা রাম গণাকর্ষী, মহান জ্ঞানী ও পূর্ণ পরমহংসদেবের তিনি আকর্ষণ করেন। এই গুণগুলি ছাড়াও শ্রীকৃষ্ণের অতিরিক্ত 4টি গুণ রয়েছে যার কারণে এমনকি নারায়ণের মধ্যেও তা নেই। 61 হল নীলা মাধুর্যম, নীলা মাধুর্য অর্থাৎ সুমধুর বিস্ময়কর রাসলীলা রচনাকারী। 62 প্রেমনা প্রিয়াধিক্যম, প্রেম মাধুর্য অর্থাৎ সর্বদা প্রেমময় ভক্তগণের দ্বারা পরিবেষ্টিত থাকেন। 63 বেণু মাধুর্যম, বেণু মাধুর্য অর্থাৎ বিস্ময়কর মনোমুগ্ধকর ব্রহ্মাণ্ড বিমোহিনী বংশীবাদক। 64 রূপ মাধুর্যম, রূপ মাধুর্য অর্থাৎ অপূর্ব নিখুঁত সৌন্দর্যের অধিকারী। শ্রীমতী Radharani র 25 গুণ। অনন্ত গুণ শ্রী রাধিকার 25 প্রধান, যেই গুণেরও বশ হয় Krishna ভগবান। এর অনুবাদ হলো, শ্রীমতী Radharani র অনন্ত গুণের মধ্যে 25টি দিব্যগুণ প্রধান। ভগবান শ্রীকৃষ্ণ সেই গুণের বশীভূত হন। সেই 25টি গুণের বর্ণনা পাওয়া যায় শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যখণ্ডের 23 অধ্যায়ের 87 থেকে 91 নম্বর শ্লোকে। অথ বৃন্দাবনেশ্চর্যা কীর্তন্তে প্রবরা গুণা মধুরা ইয়ম নববয়া চলাপাঙ্গ উজ্জ্বল স্মিতা। এক হলো মধুরা, মাধুর্যবতী, তিনি অত্যন্ত মধুর স্বভাব সম্পন্না। 2 নববয়া, যৌবন সম্পন্না, তিনি সর্বদাই নব যৌবন্য সম্পন্না, তারুণ্যময়ী। 3 চলাপাঙ্গ, চঞ্চল নয়ন বিশিষ্ট, তার নয়নদ্বয় চঞ্চল। 4 উজ্জ্বল স্মিতা, উজ্জ্বল স্মিতহাস্য শোভিতা, তিনি উজ্জ্বল রূপে স্মিতহাস্য করেন। চারু সৌভাগ্য রেখাঢ্যা গন্ধন্নামিদিত মাধবা সঙ্গীত প্রসরাভিজ্ঞা রম্য বাক নর্ম পণ্ডিতা। 5 চারু সৌভাগ্য রেখাঢ্যা, সুন্দর সৌভাগ্য রেখাযুক্ত, অর্থাৎ তার শরীরে সুন্দর শুভময় রেখাদি রয়েছে। 6 গন্ধন্মাদিত মাধব, অপূর্ব অঙ্গের দিব্য গন্ধের সৌরভের দ্বারা মাধবকে উন্মত্ত করেন, অর্থাৎ শ্রীরাধা তার অঙ্গ গন্ধ দ্বারা Krishna চিত্তকে আমোদিত করেন। 7 সঙ্গীত প্রসারী ভিজ্ঞা, সঙ্গীত বিস্তারে সুবিজ্ঞা, তিনি সঙ্গীত কলায় অত্যন্ত নিপুণা। 8 রম্য বাক, মনোরম বাক্য শৈলী সম্পন্না, তার কথা অত্যন্ত চিত্তরম্য, সকলের মনোমুগ্ধকর। 9 নর্মপণ্ডিতা, তিনি রঙ্গ পরিহাসে অত্যন্ত সুপটু এবং তিনি সুন্দর কথা বলায় সুনিপুণা।
10 বিনীতা, অনন্ত অত্যন্ত বিনীত স্বভাব সম্পন্না, নম্র স্বভাব সম্পন্না। 11 করুণাপূর্ণা, তিনি সর্বদাই করুণাময়ী। 12 বিদগ্ধা, রসজ্ঞা, অর্থাৎ তিনি রসকলায় সুবিজ্ঞা, কলাবিলাসে সুনিপুণা। 13 পাটবান্বিতা, সকল কাজে সুপুট, কর্তব্য সম্পাদনে সুনিপুণা, তিনি তার কর্তব্যাদি সম্পাদনে সুদক্ষা। 14 লজ্জাশীলা, তিনি লজ্জা গুণ সম্পন্না। 15 সুমর্যাদা, মর্যাদা সম্পন্না, সদাচারী, শিষ্টাচার পরায়ণা, তিনি সর্বদাই সম্মানীয়। 16 ধৈর্যশালিনী, শান্ত স্বভাবা, সহনশীলা, তিনি সর্বদাই শান্ত, ধৈর্যশীলা, সহিষ্ণু। 17 গাম্ভীর্যশালিনী, তিনি সর্বদাই গাম্ভীর্য স্বভাব। 18 সুবিলাসা, বিলাস নিপুণা, তিনি জীবনোপভোগে কলাবিলাসে সুনিপুণা। 19 মহাভাব পরমোৎকর্ষ তর্ষিণী, মহাভাব প্রাপ্ত প্রেমের পরাকাষ্ঠায় স্থিতা, তিনি প্রেমভাবের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা, তিনি দিব্য প্রেমের সর্বোচ্চ স্তরে অধিষ্ঠিতা। 20 গোকুল প্রেম বসতি, সমস্ত গোকুলের প্রিয় শ্রীমতী Radharani, যাকে দর্শন করা মাত্রই ব্রজবাসীদের মন স্নেহে পরিপূর্ণ হয়ে ওঠে। 21 জগৎশ্রেণী লসৎ যশা, শ্রী রাধিকার সুনির্মল যশে সমস্ত জগৎ উল্লাসিত। লসৎ অর্থ শোভমান, উল্লাসমান, তিনি বিনীত চিত্ত ভক্তমণ্ডলীর মধ্যে সর্বাপেক্ষা যশস্বিনী। 22 গুরু অর্পিত গুরু স্নেহা, যিনি গুরুজন গণের প্রতি স্নেহপাত্রী। 23 সখী প্রণয়ী তা বসা, সখী প্রয়াণা প্রণয়া প্রয়াণাধীনা, অর্থাৎ তিনি সহচরী গোপিকাগণের প্রণয়ের বশ, তিনি তার সহচরী সখীবর্গের ভালোবাসার অত্যন্ত বশ। 24 কৃষ্ণপ্রিয়া বলিমুখা, কৃষ্ণপ্রিয়াগণের প্রধানা, তিনি প্রধানা কৃষ্ণপ্রিয়া ব্রজবল্লভী। 25 সনন্ত আশ্রব কেশবা, শ্রীকৃষ্ণ সর্বদা যার কথার বাধ্য অর্থাৎ বশীভূত সেই শ্রীমতী রাধিকা, তিনি সর্বদাই Krishna কে তার বশীভূত রাখতে সমর্থা। নমস্কার।